মজা পাবে না। পঞ্চান্ন বছরে বিয়ে করলে সে কি মজা পাবে বলেন তো দেখি ভাই। ফরজ বিয়ে করেছো পঞ্চান্ন বছরে, পঁচিশ বছরে? আরে কথা বুঝতে পারেন না? হাসছে না, বাস্তব বলেন। যদি কেউ পঞ্চান্ন ষাট বছরে বিয়ে করে সে কি মজা পাবে? তাকে তো ধরে চাগাতে হবে, ধরে বসাতে হবে, ধরে শোয়াতে হবে। বিয়ে করতে হবে কতই? ষোলো আঠারো বছর। এ বলছে বাইশ থেকে পঁচিশ, আমি ষোলো আঠারো। ইসলামিক বিধান হচ্ছে বারো বছর পর্যন্ত সাবালক, বারো বছর পর্যন্ত নাবালক, বারো বছর পর্যন্ত যেই তেরো হয়ে গেল সাবালক। তেরো হওয়া মানে ছেলে মেয়ে বিয়ে দেওয়ার হুকুম আছে। ইন্ডিয়ান, আমার কথা বুঝতে পারছেন? ভারতের আইন, ভারতের আইন আগে ছিল আঠারো, এখন হয়েছে বাইশ। হ্যাঁ, ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, মাধ্যমিক পাশ করছে কতই বলেন বলেন? পনেরো ষোলো। যেই পনেরো ষোলো পাশ করলো, সরকার থেকে গিফট হিসাবে কি দেয়া হলো বলেন বলেন জোরে বলেন। ফোন নয়, ট্যাব, যাতে ছবিটা বড় করে দেখা যায়। তাহলে উচ্চ মাধ্যমিক হলো আঠারো, যেই আঠারো হলো মেয়ে কম্বলে ঢুকে ফোন করছে, হ্যালো তুমি কেমন আছো গো, তুমি তো আমার সব, তোমার জন্য আমার কলজে ফেটে গেল জানো, একটু ভিডিও কল করো, ভিডিও কল করো, ভিডিও কল করো। ঠিক বলছি না ভুল বলছি? সকালবেলা মা খুঁজছে, কই রে সখিনা, সখিনা কই, রাজিয়া কই রে, রাবিয়া কই রে, সে মেয়ে আর নেই, খোঁজ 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 খোঁজ, দেখছে পালিয়ে গেছে কার সঙ্গে? মহাদেবের সঙ্গে। ঠিক বলছে না ভুল বলছে? কথা বলেন না কেন? এরম ঘটনা এলাকায় আছে না নাই? জোরে বলা, আছে না নাই? কিছু খুঁড়তে খুঁড়তে কেউ উঠে বেরিয়ে যাবে। ফুরফুরায় থাকি, মা বাপ গুলো গিয়ে how how করে কাঁদে, কি হয়েছে ভাইজান? একটাই মেয়ে, লেখাপড়ায় খুব ভালো, কি নাম? সুমাইয়া। কি হয়েছে? চলে গেছে। কোথায় গেছে হুজুর? চলে গেছে ঘর থেকে। কার সঙ্গে? আনন্দের সঙ্গে। আনন্দ করছে, আনন্দ করছে। হ্যাঁ, যাও। তুমি তোমার ছেলে মেয়েকে মেয়েকে ছোট থেকে ইংলিশ শিখিয়ে যা, আমার মেয়ে ইংলিশ বলবে, ইংলিশ বলবে। তুমি তোমার ছেলে মেয়েকে ছোট থেকে কোরআনের শিক্ষা দিতে, পর্দার শিক্ষা দিতে, নামাজের শিক্ষা দিতে, ওই মেয়ে যত বড় হতো আব্বা মায়ের সম্মান বাড়াবার চেষ্টা করত। জোরে বলবে না?
হই হই করছো। যে ঘরে কোরআনের শিক্ষা নেই ওই ঘরে আল্লাহর রহমত নেই। যে ঘরে কোরআনের শিক্ষা আছে ওই ঘরে আল্লাহর রহমত আছে। জোয়ান বয়সে চলে যাও, একবার জোয়ান বয়সে কাবা শরীফে চলে যাও, যে মজা আলাদা। কেমন মজা? কাবা শরীফ থেকে মিনার ময়দানে যাবে, গাড়ি আসছে গাড়ি আসছে, এসে আর এসে আর পৌঁছাচ্ছে। আরে বাবা, পঞ্চাশ ষাট লক্ষ লোক, গাড়ি কত লাগে বুঝতে পারছেন কি? এ কি আর ঘটকপুকুর বাবুরহাটের বাস? ঢোকাতেই ইচ্ছে শুধু সিটে ঢুকা, সিটের নিচে ঢুকা, সাইডে ঢুকা, ছাদে ঢুকা, গেটে ঢুকা। কথা বোঝা যাচ্ছে না? ওরা আরবের দেশ, চল্লিশটা সিট, চল্লিশটা লোকই বসবে, একটা বেশি হলে এক লক্ষ রিয়াল ফাইন, ইন্ডিয়ান রুপিস পঁচিশ লাখ টাকা। অত সহজ নয়। মক্কা আজান হচ্ছে, আল্লাহ, যে আজান হলো, দোকান খুলে দিয়ে টাকা পয়সা সোনা দুনা রেখে দিয়ে সিধে কাবা শরীফে গিয়ে আল্লাহু আকবার নামাজে দাঁড়িয়ে গেল। দোকান দোকান খোলা। আর ওই আইনটা যদি এই বনগ্রামে শুরু করি কাল সকাল থেকে হবে তো? হবে তো? গিয়ে দেখবে দোকানটা আর তোমার নামে নেই, ও ছিল আব্দুর রাজ্জাকের নামে, হয়ে গেছে মঈনুদ্দিনের নামে। কথা বোঝা যাচ্ছে না? যায় অত সহজ নয় বাবা। গাড়ি আসছে, দৌড় বাবা, তাই গাড়ি রাখ, কাঁধে ব্যাগটা দে, হাঁটা শুরু কর। এক টানা হাঁটলে হেঁটে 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 পঁচিশ কিলোমিটার মিনার ময়দানে হাজির হয়ে গেলে। জোরে বলবে না? ওই মুরব্বী মানুষটা পারবে তো? কথা বলেন দেখলাম, ওখানে কিয়ামত হয়ে যাবে। জুয়ান বয়সে কাবা শরীফে যাও। মদিনাওয়ালার দরবার রহমতের দরবার, জোরে বলবেন না? মদিনাওয়ালার দরবার শান্তির দরবার, জোরে বলে। মদিনাওয়ালার দরবার জান্নাতের দরবার, জোরে বলে। জেন্দা নবীর দরবার, কি নবী? জোরে বলে। সবাই মিলে চিল্লে বলতে বলেছি, জেন্দা নবীর দরবার, কি নবীর দরবার? জোরে বলো, আরো জোরে বলো, জেন্দা নবীর দরবার। ওই জেন্দা নবীর।